কাতার আরব উপসাগরের ছোট্ট একটি দেশ। আয়তনে খুবই ক্ষুদ্র, কিন্তু গুরুত্বের দিক থেকে বিশাল। একসময় এখানে ছিল নিস্তব্ধ মরুভূমি আর সাগরের ধারে ছোট্ট ছোট্ট গ্রাম। মানুষ তখন মুক্তো আহরণ, মাছ ধরা আর খেজুর চাষের ওপর নির্ভরশীল ছিল। কোনো আধুনিক শহর ছিল না, ছিল না কোনো বড় অর্থনীতি। কিন্তু ইতিহাস সাক্ষী, কাতারের মাটির নিচে লুকিয়ে ছিল বিপুল প্রাকৃতিক সম্পদ। আর সেই সম্পদই একদিন এই দেশকে এনে দেয় বিশ্বমানচিত্রে আলাদা পরিচয়। আজ আমরা জানব কাতারের সেই অতীত থেকে বর্তমান পর্যন্ত বিস্ময়কর যাত্রার গল্প। বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হওয়ার মূল রহস্য হল তেল এবং প্রাকৃতিক গ্যাস। উনিশশো চল্লিশ এর দশকে কাতারে তেল আবিষ্কৃত হয়। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে তেল শোধনাগার, বন্দর আর গ্যাস উত্তোলন প্রকল্প। বিশেষ করে প্রাকৃতিক গ্যাসে কাতারের অবস্থান আজ শীর্ষে। এলএনজি বা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে কাতার সারা বিশ্বের অন্যতম সরবরাহকারী। এই গ্যাসই দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে। ফলে মাথাপিছু আয়ের দিক থেকে কাতার এখন শীর্ষ দেশগুলোর একটি। অর্থনৈতিক এই অগ্রগতি শুধু সরকারের আয় বাড়ায়নি, বরং শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো আর জনসেবায়ও বিশাল পরিবর্তন এনেছে। যদি কাতারের আধুনিক রূপ দেখতে চান, তবে যেতে হবে রাজধানী Doha য়। একসময় এটি ছিল সমুদ্রপাড়ের একটি সাধারণ শহর। আজ তা পরিণত হয়েছে আকাশচুম্বী অট্টালিকা, আধুনিক বন্দর, পাঁচ তারকা হোটেল আর আন্তর্জাতিক সম্মেলনের শহরে। Doha র রাস্তায় হাঁটলে আপনি একসাথে দেখতে পাবেন প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া আর আধুনিক প্রযুক্তির বিস্ময়। Islamic Arts Museum, the Pearl, Katara Cultural Village, সব মিলিয়ে Doha এখন মধ্যপ্রাচ্যের অন্যতম আকর্ষণীয় শহর। এ শহর শুধু ব্যবসা বাণিজ্যের কেন্দ্র নয়, বরং শিক্ষা ও সংস্কৃতিরও মিলনস্থল। কাতারের ইতিহাসে সবচেয়ে বড় অর্জন হল দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন। প্রথমবারের মতো কোনো আরব দেশ এই টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পায়। কয়েক বছরের মধ্যে কাতার গড়ে তোলে অত্যাধুনিক স্টেডিয়াম, নতুন মেট্রো রেল, মহাসড়ক আর বিমানবন্দর।
প্রতি স্টেডিয়ামে ব্যবহার করা হয় সর্বাধুনিক কুলিং সিস্টেম, যাতে তীব্র গরমেও খেলা আরামদায়ক হয়। বিশ্বকাপ চলাকালে কাতার সারা বিশ্বের কোটি কোটি দর্শকের নজরে আসে। ছোট্ট দেশ হয়েও এত বড় ইভেন্ট আয়োজন করে তারা প্রমাণ করেছে, ইচ্ছাশক্তি থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। কাতারের উন্নতি শুধু অর্থনীতিতে সীমাবদ্ধ নয়, তারা শিক্ষা ও প্রযুক্তিকেও দিয়েছে সর্বোচ্চ গুরুত্ব। Doha য় গড়ে উঠেছে এডুকেশন সিটি, যেখানে বিশ্বের বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর শাখা রয়েছে। এখানে শিক্ষার্থীরা পাচ্ছে আধুনিক ও বিশ্বমানের শিক্ষা। প্রযুক্তির ক্ষেত্রেও কাতার দ্রুত অগ্রসর হচ্ছে। ডিজিটাল সেবা, স্মার্ট সিটি প্রকল্প, গবেষণা কেন্দ্র, সব মিলিয়ে তারা ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করছে। একসময় যে দেশ শিক্ষাক্ষেত্রে পিছিয়ে ছিল, আজ তা হয়ে উঠছে আন্তর্জাতিক শিক্ষা হাব। কাতার খেলাধুলাকে দিয়েছে বিশেষ মর্যাদা। শুধু ফুটবল নয়, টেনিস, অ্যাথলেটিক্স, হ্যান্ডবল সহ নানা খেলায় তারা আয়োজন করে আন্তর্জাতিক টুর্নামেন্ট। সংস্কৃতি ও ঐতিহ্যকেও তারা বিশ্ব দরবারে তুলে ধরেছে। Doha য় অবস্থিত ইসলামিক আর্টস মিউজিয়াম বিশ্বের অন্যতম সেরা সংগ্রহশালা। এছাড়া Qatar foundation, Katara cultural village সহ বিভিন্ন প্রতিষ্ঠান তাদের ঐতিহ্য ও শিল্পকলা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। একদিকে আধুনিকায়ন, অন্যদিকে নিজেদের শিকড়ের সাথে গভীর সংযোগ, এটাই কাতারের বৈশিষ্ট্য। কাতারের উন্নয়নের আরেক গুরুত্বপূর্ণ দিক হল বিদেশি শ্রমিকরা। দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ শ্রমিক কাতারে কাজ করতে আসে। তারা নির্মাণ কাজ থেকে শুরু করে গৃহস্থালী, ব্যবসা বাণিজ্য, সব জায়গাতেই ভূমিকা রাখছে। তবে এই শ্রমিকদের জীবন সহজ নয়। অনেকে কঠিন পরিশ্রম করে, নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। সাম্প্রতিক সময়ে কাতার সরকার তাদের অধিকার রক্ষায় নানা পদক্ষেপ নিয়েছে। তাদের শ্রম আর ত্যাগ ছাড়া কাতারের এই উন্নয়ন সম্ভব হতো না। এ কথা সবসময় মনে রাখা প্রয়োজন।
আজকের কাতার এক আশ্চর্য রূপকথার মতো। মরুভূমির দেশ থেকে তারা হয়েছে বিশ্বের অন্যতম ধনী ও আধুনিক রাষ্ট্র। কিন্তু এখানেই থেমে নেই তাদের স্বপ্ন। তারা চায় আগামী প্রজন্মের জন্য একটি টেকসই ও বৈচিত্র্যময় অর্থনীতি গড়ে তুলতে। তেল ও গ্যাসের বাইরে তারা নজর দিচ্ছে শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য, পর্যটন ও ক্রীড়া খাতে। কাতার প্রমাণ করেছে, দূরদর্শী নেতৃত্ব, শক্তিশালী পরিকল্পনা আর জনগণের পরিশ্রম মিললে একটি ছোট দেশও বিশ্বে বড় ভূমিকা রাখতে পারে। এটাই কাতারের গল্প, অতীতের মরুভূমি থেকে আজকের বিশ্বশক্তি হয়ে ওঠার বিস্ময়কর যাত্রা। কাতার শুধুমাত্র ব্যবসা বা প্রযুক্তিতে এগিয়ে নেই, বরং এটি পর্যটন ও দর্শনীয় স্থানের জন্যও প্রসিদ্ধ। Doha র Corniche, Museum of Islamic Art, the Pearl O Katara cultural village সবই ভ্রমণকারীদের জন্য বিশেষ আকর্ষণ। কাতারের মরুভূমি সাফারি, মরুভূমির বালি টিলসের মাঝে ক্যাম্পিং আর বিলাসবহুল হোটেলে থাকার সুযোগ পর্যটকদের মুগ্ধ করে। ছোট্ট দেশ হলেও প্রতিটি জায়গা পরিকল্পিত ও আধুনিকভাবে সাজানো, যাতে পর্যটকরা সহজে এবং স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারে। আজকের কাতার শুধু মধ্যপ্রাচ্যের দেশ নয়, বরং এটি আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি, খেলাধুলা সব ক্ষেত্রেই কাতার বিশ্ব দরবারে পরিচিত। ছোট্ট দেশ হলেও তারা বিশ্বের বড় ইভেন্ট আয়োজন করে, আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ করে। ভবিষ্যতে কাতার আরও এগিয়ে যেতে চায়, শিক্ষা, প্রযুক্তি, পরিবেশ ও ক্রীড়া খাতে আরও সাফল্য অর্জন করবে। এটাই কাতারের গল্প, মরুভূমির দেশ থেকে বিশ্বে আলো ছড়িয়ে দেওয়া এক বিস্ময়কর যাত্রা। আজকের কাতার শুধু মধ্যপ্রাচ্যের দেশ নয়, বরং এটি আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি, খেলাধুলা সব ক্ষেত্রেই কাতার বিশ্ব দরবারে পরিচিত। ছোট্ট দেশ হলেও তারা বিশ্বের বড় ইভেন্ট আয়োজন করে, আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ করে। ভবিষ্যতে কাতার আরও এগিয়ে যেতে চায়, শিক্ষা, প্রযুক্তি, পরিবেশ ও ক্রীড়া খাতে আরও সাফল্য অর্জন করবে। এটাই কাতারের গল্প, মরুভূমির দেশ থেকে বিশ্বে আলো ছড়িয়ে দেওয়া এক বিস্ময়কর যাত্রা।
আপনি যদি জানতে চান আরও এমন বিস্ময়কর দেশ, শহর ও সংস্কৃতি সম্পর্কে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চাপুন। এভাবেই আমরা নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি বিশ্বের বিভিন্ন দেশ ও আকর্ষণীয় তথ্য। সাহসিক যাত্রা, ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি সবকিছু একসাথে উপভোগ করতে চাইলে সাবস্ক্রাইব করা একদম ভুলবেন না। চ্যানেলের পাশে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন আর নতুন নতুন তথ্যের সঙ্গে থাকুন। আপনার সঙ্গে আমরা শেয়ার করতে চাই জ্ঞান, গল্প আর মজার তথ্য।